আসসালামু আলাইকুম। নতুন পাসপোর্টে আবেদন করবেন ভাবতেছেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা জানেন না। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে নতুন পাসপোর্ট কিভাবে আবেদন করতে হয় আর কোন দিকে খেয়াল রাখতে হবে, কোন বিষয়ের দিকে নজর রাখতে হবে যাতে আপনার আবেদনটা প্রথম চান্সেই 100% হয়। আজকের এই ভিডিওতে এই সব কিছু দেখানো হবে। এটা একটা প্যাকেজ ভিডিও, অবশ্যই না স্কিপ করে পুরো ভিডিও দেখে যাবেন। স্কিপ করলে অনেক ইম্পর্টেন্ট কথা কেটে যাবে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট আবেদনে ভুল হতে পারে। যারা পাসপোর্ট নতুন আবেদন করবেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমি আজকে দেখাবো কিভাবে পাসপোর্ট আবেদন করলে আপনার পাসপোর্ট আবেদনটা 100% হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন, প্রথমত আপনাদের এই ফর্মটা পূরণ করতে হবে। যারা হাতে করবেন তাদের এই ফর্মটা কিন্তু 100% পূরণ করতে হবে। সেক্ষেত্রে আপনি এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় এই ফর্মটা পাবেন, অবশ্যই ভিডিও শেষে আমি দেখিয়ে দেব। এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা এই ফর্মটা পূরণ করবেন। প্রথমত উপরে দেখেন, উপরে আপনার একটা ছবি দিতে হবে, আর ছবিটা হবে 55 × 45 মিলিমিটারের আকারের একটি ছবি, যা আঠা দিয়ে লাগানো হবে সত্যায়িত। তারপরে পাশেই দেখুন আরো দুইটা ছবি লাগানোর জায়গা আছে। এটা কারা লাগাবে? যাদের 18 বছরের কম, অর্থাৎ 15 বছর, 16 বছর, 17 বছর, তারা যদি পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে সেক্ষেত্রে তাদের পিতামাতার ছবি দিতে হবে পাশে। এখানে দেখেন লাল চিহ্ন দিয়ে কয়েকটা নোটিশ দেওয়া আছে, কয়েকটি মার্কিং দেওয়া আছে। এটার মানে কি? এক নম্বরটা হচ্ছে আপনি যখন এই আবেদন পত্রটা পূরণ করতে যাবেন, এর জন্য প্রথমত লাস্টে একটি নির্দেশনাবলী আছে, সেই নির্দেশনাবলীগুলো আপনি পড়ে আসবেন। দুই, তারকা চিহ্ন যেগুলো থাকবে এগুলো আপনাকে পূরণ করতেই হবে, বাধ্যতামূলক। আর তিন নম্বর আছে ক্রমিক নং 1 ব্যতীত অন্যান্য ক্রমিক ইংরেজিতে পূরণ করতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো চলুন আমরা এই ফর্মটা পূরণ করে নেই। এই ফর্মটা আমি যেভাবে দেখিয়ে দেব এইভাবেই আপনি ডাউনলোড করে ঘরে বসে পূরণ করে তারপর পাসপোর্ট অফিসে জমা দিবেন। আর যারা অনলাইনে করবেন, অনলাইনে কিভাবে করতে হয় এই রিলেটেড ভিডিও আমি শেয়ার করব। অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, এই রিলেটেড ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো প্রথমত আপনাকে আপনার পাসপোর্টের আঞ্চলিক অফিসের নাম দিতে হবে। যদি কোনো মিশন থেকে করেন সেই মিশনের নাম দিতে হবে। তারপর আবেদনের প্রকৃতি, আপনি এটা কি ধরনের আবেদন করেছেন, নতুন নাকি রিনিউ। যদি নতুন হয় তাহলে আপনি নতুনে টিক মার্ক দিবেন, আর রিনিউ হলে আপনি রিনিউ টিক মার্ক দিবেন। আবেদনকৃত পাসপোর্টের প্রকৃতি, এটা কীভাবে কোন ধরনের পাসপোর্ট আপনি নেবেন, অফিসিয়াল, সাধারণ, নৈতিক। তো এখানে অফিসিয়াল কোনটি, কূটনীতিক কোনটি, সাধারণ কোনটি, এটা অনেকেই জানেন না। তো আমরা যারা আবেদন করব সাধারণ জনগণ, তাদের জন্য সাধারণ পাসপোর্ট যা সবুজ আকারের হয়ে থাকে। অফিসিয়াল হচ্ছে যারা সরকারিভাবে যাবে, কূটনৈতিক যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদের জন্য।
তারপর আছে পাসপোর্টের বিতরণের প্রকৃতি, আপনি কোন ধরনের পাসপোর্ট করতে চান, সাধারণ না জরুরি। যদি সাধারণ করেন তাহলে সময় লাগবে 21 দিন লাগবে, তাহলে সাধারণ টিক দিবেন। আর জরুরি করলে 7 দিনের মধ্যে পেয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখন আপনার ব্যক্তিগত বিষয়গুলো পূরণ করতে হবে। প্রথমত আপনার নাম দিতে হবে, বাংলায় যেভাবে এনআইডি কার্ডে আছে সেইভাবেই আপনি এই নামটা এখানে দিবেন, কারণ আপনার সকল ডিটেলস এনআইডি কার্ডের সঙ্গে কিন্তু রিচেক করা হবে। 2 নম্বর আছে আবেদনকারীর নাম, এটা কিন্তু কি স্টার চিহ্ন আছে, সুতরাং আপনাকে এটা পূরণ করতে হবে, আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। 3 নম্বর আছে আবেদনকারীর নাম, আপনি পাসপোর্ট নাম যেভাবে দেখতে চান সেভাবে টাইপ করুন। আপনি পাসপোর্টে যে নামটা দেখতে চান সেভাবে কিন্তু আপনাকে টাইপ করতে হবে। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলেই আপনি বুঝতে পারবেন প্রথম অংশ আর দ্বিতীয় অংশ। এখানে অনেকেই অনেক প্যাচে লাগিয়ে দেয় যে প্রথম অংশ কোনটা দিব, দ্বিতীয় অংশ কোনটা দিব, কারণ অনেকের নাম থাকে এমডি হাসান মুন্সি, এমন একটা নাম থাকলো, সেক্ষেত্রে আপনি প্রথম অংশ কোনটা ব্যবহার করবেন, দ্বিতীয় অংশ কোনটা ব্যবহার করবেন। প্রথম অংশে আপনার নাম যদি হয় এমডি হাসান মুন্সি, সেক্ষেত্রে আপনার এমডি হাসান প্রথম অংশে লিখবেন, এমডি লেখে একটা স্পেস দিবেন, হাসান লেখার পরে স্পেস থাকবে, তারপর দ্বিতীয় অংশে লিখবেন আপনার মুন্সি অংশটা। তো এইভাবে আপনি প্রথম অংশ দ্বিতীয় অংশ মিলিয়ে লিখবেন। 4 নম্বরে স্টার চিহ্ন আছে, আপনার পিতার নাম দিতে হবে, আপনার পিতার পেশা দিতে হবে, জাতীয়তা কি এটা দিতে হবে, মাতার নাম দিবেন 5 নম্বরে, পেশা দিবেন, জাতীয়তা দিবেন। 6 নম্বর বাধ্যতামূলক, না দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। 7 নম্বর প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে যদি আপনার বয়স 15 বছরের কম হয় সেক্ষেত্রে। 8 নাম্বার আমি আগেই বলছিলাম যেগুলো স্টার থাকবে সেগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে, টিক মার্ক দিয়ে দিবেন। আপনি যদি বিবাহিত হন বিবাহিতের জায়গায় টিক মার্ক দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত জায়গায় টিক মার্ক দিবেন। আর বিবাহিত না হলে যদি বিধবা হন সেটাও টিক মার্ক দিবেন, তালাকপ্রাপ্ত হলে সেটাও টিক মার্ক দিবেন। এটা কিন্তু দিতে হবে বাধ্যতামূলক। 9 নাম্বার পেশা আপনাকে দিতেই হবে, আপনি যদি ছাত্র হন তাহলে ছাত্র লিখবেন, আপনি যদি চাকরিজীবী হন চাকরিজীবী লিখবেন। অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে অফিসের নাম, অবসরের গ্রহণ এগুলো পূরণ করতে হবে। আমরা যারা সাধারণ করব তাদের এটা পূরণ করতে হবে না। 10 নম্বর আপনার জন্মস্থান কোথায় এটা দিতে হবে, দেশের নাম দিতে হবে, জেলার নাম দিতে হবে, জন্ম তারিখটা আপনার দিতে হবে বাধ্যতামূলক। আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন, প্রথমে দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন। 12 নম্বর আপনার লিঙ্গ কি অবশ্যই টিক মার্ক দিয়ে জানিয়ে দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, অন্যান্য হলে অন্যান্য, যেমন হিজড়া আছে যারা আছেন তারা অন্যান্যতে ক্লিক করবেন অথবা টিক দিবেন। 13 নম্বর হচ্ছে জন্ম সনদপত্র। আমি বোঝাতে চাচ্ছি যে আপনার জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা শেয়ার করতে হবে। 14 নম্বর সবার জন্য না, টিন সার্টিফিকেট যদি থাকে সেটা পূরণ করবেন, না থাকলে পূরণ করা দরকার নেই। 15 এটা বাধ্যতামূলক, আপনার উচ্চতা কত এটা দিতে হবে সেন্টিমিটারে। তো অনেকে এটা বের করতে পারে না, কিংবা ইঞ্চিতে। আপনি গুগলে গেলে আপনার হাইট লিখে দিলেই এই সেন্টিমিটার উচ্চতা চলে আসবে। 16 নম্বর ধর্ম অবশ্যই লিখতে হবে আপনাকে। 17 বাংলাদেশি নাগরিকত্বের সূত্র, আপনি কি সূত্রে বাংলাদেশের নাগরিক হয়েছেন, জন্মসূত্রে, বংশসূত্রে, অভিবাসন, দেশীয়করণ, এগুলো টিক মার্ক দিয়ে আপনাকে জানিয়ে দিতে হবে। আমরা সবাই জন্মসূত্রে, সুতরাং আমরা সেটা জন্মসূত্রেই টিক মার্ক দিয়ে দিব। 18 নম্বর দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন হয় দিবেন। 19 আপনাকে দিতেই হবে, আপনার বর্তমান ঠিকানাটা দিতে হবে। আপনার বর্তমান ঠিকানা কোনটা দিবেন? অনেকে এটা প্যাচ লাগিয়ে দেন। আমি আবারও বলতেছি, আপনার ভেরিফিকেশন হয় কিন্তু বর্তমান ঠিকানায়। এখন যদিও ভেরিফিকেশন নাই, তবুও বর্তমান যে ঠিকানা, আপনি যে বাসায় থাকেন সেখানে একটা বিদ্যুৎ বিলের কপি নিতে পারেন কিংবা ওয়াটার বিলের কপি নিতে পারেন। সেখানে যেভাবে ঠিকানা থাকবে সেই ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। যদি কখনো ভেরিফিকেশন করে তাহলে আপনার বর্তমান ঠিকানায় ভেরিফিকেশন করবে। তারপর 20 নম্বরে স্থায়ী ঠিকানা আপনার এনআইডি কার্ডে যেভাবে থাকবে হুবহু সেইভাবেই এখানে বসিয়ে দিবেন। 21 নাম্বার দরকার নেই দেওয়ার জন্য। 22 নাম্বার আপনাকে দিতেই হবে, জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য ব্যক্তির বিবরণ। আপনার ইমার্জেন্সি কেসে যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কার সঙ্গে যোগাযোগ করবে তার ইন ডিটেলস দিয়ে দিবেন। আপনার বাবার নাম দিতে পারেন, মার নাম দিতে পারেন, অ্যাড্রেস দিতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন। মানে দিতে পারেন মানে কি, আপনাকে এগুলো দিতেই হবে। 23 নম্বরের দরকার নেই, যেগুলো দরকার নেই আমি বলতেছি সেগুলো আপনারা টাচ করবেন না, কারণ আপনি প্রথমবার পাসপোর্টের জন্য আবেদন করতেছেন, আপনার আবেদন যেন প্রথমবারেই সঠিক হয়ে আসে এবং অ্যাপ্রুভাল হয়ে আসে সেটাই আপনি চাইবেন। তারপর 24 নম্বরেও দরকার নেই। 25 নম্বরে চলে আসেন, পাসপোর্টের জন্য ফিস জমা সংক্রান্ত তথ্যাবলী। আপনি কোন ব্যাংকের মাধ্যমে পাসপোর্টের টাকা পরিশোধ করছেন সেটা লিখবেন, কত টাকা দিছেন সেটা লিখবেন, কোন শাখায় দিছেন ব্যাংকের সেটা লিখবেন, রসিদ নং কত সেটা লিখবেন, তারিখ লিখবেন। এটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। আপনি যখন পাসপোর্টের আবেদন করবেন সেক্ষেত্রে আপনাকে একটা ফি দিতে হবে। এই ফি সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এখানে 48 পেজ, 96 পেজ, 5 বছরের 10 বছরের জন্য সব আলাদা আলাদা চার্জ। আর যদি আপনারা বাইরে থেকে করেন তারও আলাদা চার্জ থাকবে। অবশ্যই আমার সেই ভিডিওটা দেখে নেবেন, দেখে বুঝতে পারবেন যে আপনার খরচ কত হবে, আপনার ফি কত হবে। তারপরে আছে অঙ্গীকার নামা, এই জিনিসটা ভালোভাবে পড়ে নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কি, আমরা 1 নম্বরে দেখছি, আমি শপথ করে বলছি যে আবেদনপত্রে প্রদত্ত সব তথ্য সত্য এবং কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকলে আমি আইনগত দণ্ডনীয় হব, মানে অপরাধী হবেন। সুতরাং আপনি এটা পড়ে তারপরে এখানে স্বাক্ষর করবেন। দেন প্রত্যয়ন, এই প্রত্যয়নটা দরকার নেই। পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট, এটা যদি এখন যেহেতু নাই সুতরাং আপনাদের এটা পূরণ করতে হবে না। আমি প্রথমেই যেটা বলছিলাম নির্দেশনা, এই যে সেই নির্দেশনা, আপনারা চাইলে এই নির্দেশনাটা সবার আগে পড়ে নিতে পারেন, তারপরে পূরণ করবেন। আর আমি আগেই পড়ে নিছিলাম, এই জন্য শুরু থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে এটা পূরণ করতে হবে। তারপরে অফিসে ব্যবহারের জন্য এখানে আপনার কোনো কাজ নেই। তো এইভাবে খুব সহজে আপনি আপনার পাসপোর্টে আবেদন করতে পারেন। আমি পুরো ভিডিওতে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা পাসপোর্টে আবেদন করবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দেব এই আবেদনপত্রটি আপনি কোথায় পাবেন। পাসপোর্ট আবেদনের ফর্মটা পাওয়ার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন deep gov BD লিখে এন্টার চাপুন। তারপরে প্রথমে যে লিঙ্কটা থাকবে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, এখানে ক্লিক করুন। তারপর আপনাদের মাঝে ইন্টারফেসটা আসবে। উপরে দেখেন ফর্ম ও ফি নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি এমআরপি পাসপোর্টের আবেদন ফর্ম লেখা একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে আপনি সেই আবেদন ফর্মটা পেয়ে যাবেন। এই যে সেই আবেদন ফর্ম, তো এই আবেদন ফর্মটা আপনি ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন, এই যে উপরেই দেখেন একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে ক্লিক করলেই আপনার আবেদন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হলে আপনি কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে মেল করে এই আবেদন ফর্মটা বের করতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা ঘরে বসেই পাসপোর্টে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এই চ্যানেলে নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করা হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।